আসসালামু আলাইকুম। খুব সহজে ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই কিন্তু শর্টকাটে ভুনা খিচুড়ি রান্না করে নিয়েছি। তো প্রথমেই আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপরে জিরা বাটা, আদা রসুন বাটা একটু বেশি করে দিয়ে দিলাম। এটা এখন হচ্ছে আমি কষিয়ে নিব। হাতে যখন একদমই সময় থাকে না, হঠাৎ করে মেহমান যদি হুটহাট করে চলে আসে, তখন এইভাবে শর্টকাট রেসিপি ফলো করতে পারেন। তো হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় যে এরকম হয়, বাসায় মেহমান আসছে বা বাসায় অল্প পরিমাণে মাংস আছে, তখন কিন্তু আপনারা চাইলে এইভাবে শর্টকাটে তাদের জন্য একটু খিচুড়ি রান্না করে দিতে পারেন মাংস দিয়ে। তো এটা পেটও ভরবে, মনও ভরবে। যাই হোক, জিরার গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া, তেজপাতা, এলাচ সব কিছু আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি ডাল আর চাউল ধুয়ে রেখেছিলাম, তো সেটাই পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসের সাথে একবারে আমি দিয়ে দিব, আলাদা করে আর আমি মাংস রান্না করলাম না। যেহেতু আমি শর্টকাটে রান্না করতেছি সেজন্য যত দ্রুত তাড়াতাড়ি রান্না করা সম্ভব সেভাবেই করতেছি। আর এটা আমি হচ্ছে বাহিরে গিয়েছিলাম রাতে গতকাল, তো ভাবলাম যে বাসায় এসে শর্টকাটে কি রান্না করা যায়, তো ভাবলাম যে এভাবেই খিচুড়িটা রান্না করে ফেলি। দেন চাল ডাল সুন্দর মতো কষানো হয়ে গেলে মাংসের সঙ্গে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি এটা আইডিয়া করেই দিয়েছি, কোনো মেজারমেন্ট ছাড়াই, যেহেতু সবসময় রান্না করি, করতে করতে একটা এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে কতটুকু পানি লাগবে না লাগবে, তো এভাবেই রান্না করে ফেলেছি। তো চাউলটা সিদ্ধ হয়ে তারপর ফাইনাল লুকটা এরকম হয়েছে। এটা একটু নরম নরমই ছিল, খেতে অনেক মজা হয়েছে। হয়তো আপনারা ভাবতে পারেন যে মাংস আর চাল ডাল একসাথে দিয়ে দেওয়ার কারণে কি গন্ধ লাগবে কিনা, একদমই না, এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো আবার আলিফের বাবা বলতেছিল যে একটা ডিম ভাজি করো, তো ভাবলাম যে একটা কেন দুইটা ডিম আমি ফেটে নিয়েছি, তো ডিম ভাজি করে নিচ্ছি। খিচুড়ির সাথে কিন্তু ডিম ভাজি খেতে অনেক মজা। আর ইদানিং কিন্তু বৃষ্টিও হচ্ছে, তো বৃষ্টি নামলেই কিন্তু আমাদের যে আবেগ থাকে সেটা হচ্ছে খিচুড়ির সাথে ডিম ভাজি, আর সাথে যদি থাকে লেবু বা আচার যে কোনো, তখন তো একদমই জমে যায়। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমি দেখলাম যে আলিফ এই রাত্রে পড়াশোনা শেষ করে এই মিনি প্লে বাটন বানাচ্ছে। ওর ইউটিউবার হওয়ার অনেক শখ, তো ও বসে বসে এগুলা করে। যদি হ্যাঁ ইনশাল্লাহ সামনে ওকে আমি একটা চ্যানেল খুলে দিব, ও যেহেতু ওর ক্রাফটের প্রতি অনেক শখ। তো তারপরে হচ্ছে আম ডিজাইন করে একটু কেটে নিয়েছি ayraর জন্য, ওকে একটু চামচ দিয়ে খাওয়াবো। তো সেটা আলিফকে বললাম যে দেখো তুমি একটু ভিডিও করে দাও। এরই সাথে ভিডিওটা শেষ।